হ্যালো বন্ধুরা, সঙ্গীতা ব্লগ থেকে আমি সঙ্গীতা আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একদম নতুন একটা ভিডিও শেয়ার করতে। তোমরা ঠিকই ধরেছো, এটা একটা বিয়ের ভিডিও। আর এই অংশটি যে দেখছো এটা হলো বিয়ের পরের দিন মেয়ে যখন শ্বশুরবাড়ি গিয়েছিল, সমস্ত ওর দেওর ননদ তারা খুব আনন্দ করে মজা করে এই অনুষ্ঠানটি করেছিল কার্তিক ঠাকুর এনে। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং দেখলে বুঝতে পারবে যে কী মজাটা হয়েছে। তা সেই মজার অংশটুকু দিয়েই আজকে আমার ভিডিওটা শুরু করলাম। তোমাদের পুরো ভিডিওটা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর যেহেতু এটা একটা বিয়ের ভিডিও, সেহেতু নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার তো কমেন্ট তো করবেই, তার সঙ্গে যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর নিচে দেখবে একটা বেল আছে, সেটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার নিত্য নতুন যা ভিডিও করব সমস্ত কিছু তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আবারও বলি বন্ধুরা তোমাদের, যে তোমরা যদি আমার চ্যানেলে বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আমি আমার এই ভিডিও করার উৎসাহটাও বাড়বে এবং তোমাদের অনেক অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে আমি আনন্দ শেয়ার করে নিতে পারবো। বিয়ের দিন সকালে আমরা বিয়ের আগের দিন গিয়েছিলাম। এই দেখো শান্তিপুর স্টেশনে চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরে আমরা যাব শিয়ালদা, শিয়ালদা থেকে বাসে করে আমরা চলে যাব সাঁতরাগাছি, সেখান থেকে টোটো করে বাড়ি। আমরা প্রতিবারই যাই সাঁতরাগাছি থেকে এই শিয়ালদা হয়ে হাওড়া আমি বাসে চাপি এবং সেখান থেকে হাওড়া থেকে আবার রামরাজাতলা বা সাঁতরাগাছির ট্রেনে উঠে আমরা নামি। রামরাজাতলায় নামলে বেশি সুবিধা হয়, দিয়ে টোটো করে বাড়ি। তা এবারে আমাদের প্ল্যানটা একটু বদল হলো। দেখো শান্তিপুর স্টেশন ছেড়ে যাচ্ছে এখন। তা এবারে আমরা ঠিক করেছি যে না, আমরা শিয়ালদা থেকে বাসে করে একদম সোজা সাঁতরাগাছি চলে যাব, সেখান থেকে টোটোয় দশ মিনিট লাগে, আমরা বিয়েবাড়ি পৌঁছে যাব। তাহলে তোমরা দেখতে থাকো। ট্রেন থেকে নেমে আমরা এখন বাসে করে চলেছি সাঁতরাগাছি উদ্দেশ্যে। ওখান থেকে নেমে টোটো করে আমরা সোজা পৌঁছে যাব বিয়েবাড়ি। এখন আমরা চলেছি দ্বিতীয় রেল সেতুর ওপর দিয়ে, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সাঁতরাগাছি।
দেখো অবশেষে পৌঁছে গেলাম বিয়েবাড়ি। বিয়েবাড়ির দেখো গেটটা তোমাদের দেখাই কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। তাহলে এখন চলো ভেতরে যাওয়া যাক। এই দেখো আমাদের জন্য অপেক্ষা করছে এখন বিয়ের কনে। আমাদের সকালে আসার কথা ছিল কিন্তু একটু দেরি হয়ে গেল। হাতে মেহেন্দি করে রেখেছে, সে দেখাচ্ছে এই দেখো মাসিমণি আমি কেমন সুন্দর মেহেন্দি করেছি বলে। আর এই হলো আমার সেই বান্ধবী, এরই মেয়ে পুতুল। আর অনেক বছর বাদে আমাদের দুজনে দেখা হলো, অনেক গল্প, অনেক মজা, অনেক আনন্দ হলো। আজ পুতুলের বিয়ে, সেই উপলক্ষে কিছুক্ষণ বাদে গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হবে। আর এখানে দেখো আমার সব স্কুলের বন্ধু, কলেজের বন্ধু সব এক জায়গায় জড়ো হয়েছি অনেক বছর বাদে, তাই ছবি তুলে একসাথে ফ্রেমবন্দি করে রাখার লোভ সামলাতে পারলাম না। আর এই হলো আমাদের নিতকনে বিয়ে, খুব মিষ্টি মেয়েটা। এই দেখো এনারা হলেন সব পাড়ার বৌদিরা, এখানে আছেন মাসিমা, তাপসী মা, আর ভীষণ ভালো মাসিমা। আর এখানে তোমাদের দেখাই যে গায়ে হলুদ নিয়ে এসেছে বাড়ির বাড়ির লোকেরা। তাহলে তোমরা দেখতে থাকো। আর আবারও বলি, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, পুরো বিয়ের অনুষ্ঠান তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে। এবং যেসব বন্ধুরা আমার কাছে দূরে সকল বন্ধুদেরই বলছি, যারা লাইক শেয়ার কমেন্ট করেছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, পাশে থেকো। এখানে দেখো সমস্ত গায়ে হলুদের তত্ত্ব সাজানো আছে, খুব সুন্দর করে ওরা তত্ত্ব পাকিয়েছে।
ও হলুদের জন্য এরকম লালচে, মাছের গায়ে লাগিয়েছে বলে লালচে। হ্যাঁ।
এখন আমরা চলে এসেছি ছাদে। এখানে চলছে গায়ে হলুদের পর্ব। গায়ে হলুদের অনুষ্ঠানে তো কত রকম নিয়ম কানুন, এখানে নিতকনের গায়ে হলুদ দেওয়া হচ্ছে। সব মিলিয়ে একেবারে জমজমাট উৎসব একেবারে জমে উঠেছে। তাহলে তোমরা দেখতে থাকো। এখন তোমাদের দেখাবো রাত্রে পুরো বিয়ের অনুষ্ঠান। দেখো আমরা লজে চলে এসেছি, সুন্দর করে পুতুল সেজেছে কনের সাজে। আর এখানে সবাই নানা রকমভাবে ফটোশ্যুট তুলছে। এটা তো তোমরা জানোই বিয়ে উপলক্ষে কত রকম সুন্দর সুন্দর করে ভাবে ছবি তোলা হয়। আর ওরাও পিতুল ওখানে ছবি তুলুক, আমরা সেই ফাঁকে তোমাদের একটু লজটা ঘুরিয়ে দেখাই। এর ওপরে দোতলা আর তিনতলায় আছে খাওয়ার বন্দোবস্ত। এখানে দেখো বর বসার জায়গা তৈরি হয়েছে, বরাসন হয়েছে। এখন এখানে চলছে বিয়ে উপলক্ষে নানা রকম স্ত্রী আচার। একটা বিয়ে মানে তার অনেক রকম নিয়ম কানুন মানতে হয়, করতে হয়। তা এক একটা ভাগে ভাগে এক এক রকম নিয়ম। তাই এখানে শুরু হলো প্রথম মানে বরণের অনুষ্ঠান। এরকম আরও নানা অনুষ্ঠান, মালাবদল, শুভদৃষ্টি, খই পোড়ানো, এই সব শেষে আমরা সরাসরি চলে এলাম আসল অনুষ্ঠানে, সেটা হলো সিঁদুর দান। এখানে তোমরা দেখতে পাচ্ছ সিঁদুর দান পর্ব চলছে। তোমাদের আবারও বলি, আমার কাছে দূরে সকল বন্ধুদের বলছি, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
একটা বিয়ে যতটা আনন্দের, বিয়ের এই পরের দিনটা কিন্তু ঠিক ততোধিক কষ্টের। একটা প্রত্যেকটা মেয়েরই দেখো জীবনে কিন্তু এটা ভীষণ একটা কষ্টের দিন এবং তার বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার প্রত্যেকের কাছে কিন্তু এটা একটা খুব কষ্টের দিন। সে যেখানে জন্মালো, বড় হলো, লেখাপড়া, শিক্ষা, সংস্কার যেখান থেকে সে গ্রহণ করলো সব কিছু, সেই সব কিছু ছেড়ে দিয়ে তাকে চলে যেতে হয় পরের বাড়িটাকে আপন করে নিতে। পরের মানে পরের জনই সে তার সারা জীবনের সবচেয়ে বড় আপনজন হয়ে দাঁড়ায়। স্বামীর ঘর সেই তাকেই কিন্তু নিজের করে একেবারে সেটাই তার সাজিয়ে গুজিয়ে সেই সংসারটা তার নিজের সংসার একটা করে নিতে হয়। তাই আর এই বিয়ের যে ধরো সমস্ত কিছু আচার অনুষ্ঠান খুবই ভালো লাগে, সব ঠিক আছে, কিন্তু ওই সবশেষে যে বিদায়বেলায় যে কনকাঞ্জলি প্রথাটা, এটা আমার মনে হয় একটু বদলানো দরকার। যদিও এটাও একটা রিচুয়ালের মধ্যে পড়ে অন্যান্যগুলোর মধ্যে, কিন্তু তবুও বলবো যে এই যে চাল ফেলা, এই কনকাঞ্জলি, এই প্রথাটা কিন্তু বন্ধ হওয়া দরকার। তা এই বিষয়ে তোমাদের কার কী মত তোমরা জানালে কিন্তু খুব ভালো লাগবে। দেখো এখানে তোমরা সবাই দেখছো হয়তো যে পুতুল খুব হাসি মুখে সবাইকে টাটা করে চলে যাচ্ছে, কিন্তু না, সামনাতে আমরা দেখেছি যে ওর দু চোখ ভরেছিল জল আর খুব মনে কষ্ট ছিল। এই যে ওর মা বাবারও তো একমাত্র মেয়ে, সব কিছুই ওই দেখে রাখতো বাড়িটার মধ্যে, ওই সমস্ত কিছু দায় দায়িত্ব ছিল ওর ওপর, সেই সব কিছু ছেড়ে ওকে চলে যেতে হচ্ছে। কিন্তু ও এই যে চলে গেল, ওর মা বাবা কষ্ট পাচ্ছে, কাঁদছে, দিদা কাঁদছে, পরিবার পরিজন কাঁদছে, সেইটাকে ওদেরকে থামানোর জন্য কিন্তু ও এই নকল হাসিটুকু হেসে ও স্বামীর হাত ধরে চলেছে ওর নিজের ঘরে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন নতুন সংসারে খুব ভালো থাকে আর খুব আনন্দ করে সংসার করে।
আজ দেখো একটা খুব খুশির দিন, আজ পিতুলের বৌভাত, আমরা সবাই রেডি যাওয়ার জন্য। এই দেখো আমাদের ছোট্ট নিতকনেকে চিনতে পারছো, সেই হলুদ শাড়ি পরেছিল, সেও একেবারে সুন্দর করে সেজে নিয়েছে। আর এবারে আমাদের বাস আসার অপেক্ষা, আমরা বাস আসলেই বেরিয়ে পড়বো পিতুলের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো দেখো বাস এসে গেছে, বাসে আমরা বসেও পড়েছি আর সমস্ত পত্র নিয়ে বাস চলেছে এখন পিতুলের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আমরা এসে পৌঁছে গেছি, ওরা লজ ভাড়া করেছিল, সেইখানে আমরা এসে পৌঁছে গেছি। পৌঁছেই দেখো দেখ প্রথমেই পিতুলকে দেখলাম কত সুন্দর করে সাজিয়েছে, আর ওর ওই হাসি মুখটা দেখেই কিন্তু সকলের মন ভরে গেল। বিয়ে বাড়িতে পৌঁছে কিছু সবাই মিলেমিশে সব একসাথে সব ছবি তোলা হলো। ওর দিদাও খুব কষ্ট হলো হয়েছিল, কিন্তু তবুও উনি গিয়েছিলেন নাতনির বৌভাত উপলক্ষে। এখানে দেখো আমরা তিন বান্ধবী স্কুল লাইফে। এখানে চলছে খাওয়া দাওয়া পর্ব। এই সব কিছু ছবি আমি ক্যামেরাবন্দি করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো তো আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে, আবারও বলি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমার কাছে দূরে সকল বন্ধুদেরই বলি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর ওদের দুজনকে অনেক অনেক আশীর্বাদ করো, অনেক শুভেচ্ছা শুভকামনা জানিও। ধন্যবাদ।